Offer offer offer. Chandpur agro ইনকিউবেটরে আপনারা পাবেন সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের প্রত্যেকটি মেশিনে রয়েছে উল্লেখযোগ্য সর্বোচ্চ ডিসকাউন্ট। আপনারা চাইলে খুবই সীমিত সময়ের মধ্যে অফারটি থাকবে, আপনারা চাইলে আমাদের কাছে খুব দ্রুত অর্ডার করে করতে পারেন ইনশাল্লাহ, অথবা আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের ইনফ্রারেড বাল্ব। আপনারা সবাই এই বাল্বটি সম্পর্কে পরিচিত। এটি হচ্ছে শীতকালীন হাঁস মুরগির বা পশু পাখির জন্য উষ্ণ সরবরাহকারী। আপনারা জানেন এই বাল্বটিতে কয়েক গুণ তাপমাত্রা হয়ে থাকে, তাই এবং সর্বোচ্চ কম প্রাইসে আমাদের কাছে পাবেন দুইশো পঞ্চাশ ওয়াটের বাল্ব। এই এটি ব্যবহার করার ফলে আপনাদের হাঁস মুরগির ঠান্ডা থেকে রক্ষা পাবে এবং প্যারালাইজ বা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো আপনারা
হাঁস, মুরগি অথবা কোয়েল পাখির ডিম ফোটাতে চান, ভালো মানের ইনকিউবেটরের সন্ধান চাচ্ছেন? আজকে আমরা আছি তেমনই একটি কারখানাতে। এই কারখানার অবস্থান হচ্ছে চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, চান্দ্রা বাজার এলাকায়। বাহার ভাই দীর্ঘদিন যাবৎ এখানে ইনকিউবেটর তৈরি করে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পাশটা রয়েছে এ পাশটা কিন্তু ইনকিউবেটরে ভরপুর। ছোট, বড়, মাঝারি সব ধরনের ইনকিউবেটর পাওয়া যায়। অনেকেই ভালো মানের ইনকিউবেটর সন্ধান চান খুব কম টাকায়। আজকে আমরা আছি সেই ইনকিউবেটর কারখানাতে, যেখানে ডিসকাউন্টে এই শীতে পুরোটাই তিনি ইনকিউবেটর বিক্রি করবেন। তো দর্শক, আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর প্রয়োজন তারা কিন্তু সরাসরি কারখানায় চলে আসতে পারেন। চলেন আমরা কিছু ইনকিউবেটরের দরদাম জানি। আসসালামু আলাইকুম বাহার ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বাহার ভাই, আমরা আবারও চলে এসেছি আপনার কারখানাতে। এবারও এসে দেখতে পাচ্ছি যে প্রচুর মেশিন রয়েছে।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য চাহিদা অনুযায়ী সকল ধরনের ইনকিউবেটর তৈরি করতে।
কতগুলো মেশিন আছে?
এখন তো আসলে এখানে যা আছে এগুলো তো জাস্ট স্যাম্পল, এর চেয়েও আরো অনেক ইনকিউবেটর আছে যেগুলো মানে ভিডিওর বাহিরে। তো এখানে তারপর আনুমানিক মানে বড় ইনকিউবেটরের মধ্যে পঞ্চাশটা আছে। জি পঞ্চাশ।
পঞ্চাশটা ইনকিউবেটর।
জি
এই যে প্রতিনিয়ত মেশিন তৈরি করছেন, যে পরিমাণ তৈরি হচ্ছে পরিমাণ কি বিক্রি হচ্ছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই যেহেতু আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দশ বছর ধরে করতেছি, কাস্টমার আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাচ্ছে, কারণ তারা যথেষ্ট ভালো হ্যাচিং রেট পাচ্ছে, আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি সবসময় একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর তৈরি করে থাকেন, আমাদেরকে এই বিষয়টা বলবেন।
যে আসলে একশো পার্সেন্ট অটোমেটিক বলতে যেটা স্বয়ংক্রিয়ভাবে একশো পার্সেন্ট স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে সেটাই। তা আমাদের মেশিনটা এতটুকু উন্নত প্রযুক্তির যে এটাতে জাস্ট একটা বাল্ব যদি ফিউজ হয়ে যায় সেটাও মেশিন অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে, এবং এটা যদি অক্সিজেন প্রয়োজন অটোমেটিক অক্সিজেন ঢুকাবে। জাস্ট ছোটো জিনিসগুলো বললাম, এক ফোঁটা পানির প্রয়োজন হলে সে অটোমেটিকভাবে ভিতরে টেনে নেবে অটোমেটিক। মানে একবার ডিম দেওয়ার পরে অন্তত এক সপ্তাহ থেকে দশ দিন মেশিনের কাছে আসতে হয় না।
আচ্ছা, আপনি যে মেশিনগুলো তৈরি করছেন, যেমন কোয়েল পাখি, মুরগি এবং হাঁস, সবগুলো ডিমে কি ফোটাতে পারবে এটা দিয়ে?
জি আলহামদুলিল্লাহ, সকল ধরনের ডিম ফোটাতে পারবে।
সেক্ষেত্রে পার্সেন্টেজের পার্থক্য থাকে যে মুরগি বা কোয়েল পাখি বা হাঁস হ্যাচিং এর ক্ষেত্রে?
জি, প্রথম কথা হচ্ছে হ্যাসিং এর জন্য অবশ্যই আদর্শ ডিম রয়েছে এবং হ্যাসিং এর জন্য ডিম নতুন ডিম দিতে হয়, অতিরিক্ত পুরনো ডিম দেওয়া যায় না। যে কোনো ডিমে যদি পুরনো হয় বা সঠিকভাবে ভ্রূণ না থাকে তাহলে সেগুলো ঠিকমতো ফুটে না। তবে হাঁস এবং মুরগির ক্ষেত্রে অবশ্যই অনেকটা তারতম্য রয়েছে। এটা শুধু মেশিনের ক্ষেত্রে তাই না, প্রাকৃতিকভাবে হাঁসের ডিমের পার্সেন্টেজটা মুরগি বা কোয়েল থেকে কিছুটা কম আসে।
আচ্ছা, আমাদেরকে আজকে কিছু ইনকিউবেটরের দরদাম জানাবেন।
জি ইনশাল্লাহ, আমরা প্রথম এই দিক থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো বাহার ভাইয়ের এখান থেকে কিছু ইনকিউবেটরের দরদাম। কোন মাস থেকে শুরু করবো ভাই?
জি আমরা একটু এই দিক থেকে শুরু করি।
এ মাস থেকে শুরু করি, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। জি, এটি হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিকের মধ্যে সবচেয়ে ছোট ইনকিউবেটর। তো এটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে ছয়শো সেটার তিনশো হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে দুইশো সেটার একশো হাজার। তো এই মেশিনটিতে আমরা এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলারটি ব্যবহার করেছি, একেবারে অরিজিনালটি, যেটি অটোমেটিকভাবে কম্পিউটারের মতো কাজ করবে। এই মেশিনটির উপরে এরকম একটা ড্রাম থাকবে, ভিতরে আরেকটি ড্রাম থাকবে, এখানে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজন অটোমেটিকভাবে পানি টেনে নিবে। তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে আমরা কোয়েল এবং মুরগির ট্রে রেখেছি, তো আপনারা চাইলে যে কোনো ডিম ফুটাতে পারবেন, অথবা আপনারা চাইলে পুরোটা কোয়েল অথবা পুরোটা মুরগির ডিমও ফুটাতে পারবেন।
কতটা ডিম ফুটবে ভাই?
তো এটাতে ডিম ফুটবে হচ্ছে কোয়েলের ক্ষেত্রে ছয়শো সেটার তিনশো হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে দুইশো সেটার একশো হাজার।
কত টাকা দাম?
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র চোদ্দ হাজার টাকা। এবং আমরা এই মেশিনটি যে বোর্ডটি আছে, বডিটি আছে এ গ্রেডের বোর্ড এবং ষোলো এম এম এর বোর্ড দিয়ে আমরা তৈরি করি, মানে মেলামাইন বোর্ডের মধ্যে সবচেয়ে ভালো যে বোর্ড সেটাই আমরা ব্যবহার করি এই মেশিনগুলোর মধ্যে। জি, এবং এই মেশিনটি হচ্ছে এটা থেকে একটু বড়, এটা হচ্ছে তিনশো সেটার একশো হাজার এবং কোয়েলের ক্ষেত্রে বারোশো। আমরা একটু ভিতরে দেখাই, সেম হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো এটাতে কোয়েলের ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে মুরগি ডিমে ফুটাতে পারবেন। কোয়েলের ক্ষেত্রে হচ্ছে নয়শো সেটার তিনশো হাজার আর মুরগির ক্ষেত্রে হচ্ছে তিনশো সেটার একশো হাজার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো আমরা এই মেশিনগুলো দেখুন কত সুন্দরভাবে আমরা পরিপাটিভাবে কাদের খুবই ফিনিশিং দিয়ে আমরা করেছি, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ দশ বছর ধরে আমরা এই কাজ করতেছি, তো এই কারণে আমাদের একটা অভিজ্ঞতার আলোকে আমরা এই মেশিনগুলো তৈরি করি। এই মেশিনগুলোতে আসলে নর্মালি শীতকালে চার পাঁচ ঘন্টা এবং গরমকালে গরমকালে দশ পনেরো ঘন্টা বিদ্যুৎ না থাকলে সমস্যা হবে না। এর চেয়েও বেশি হলে আপনারা চাইলে হারিকেন ব্যবহার করতে পারবেন এবং হারিকেন ব্যবহার করার জন্য আমরা এখানে থার্মোমিটার দিয়ে দিয়েছি। তো এই থার্মোমিটার দিয়ে আপনার তাপমাত্রা নির্ণয় করতে পারবেন। এখন সবগুলো মেশিন হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, পানি অটোমেটিক থাকবে। এই এই মেশিনটির প্রাইস হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা, এখন অফারে পেয়ে যাবেন মাত্র সাড়ে পনেরো হাজার টাকা। এবং এইদিকে আরেকটি মেশিন রয়েছে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যে মেশিনটি চলে, এই সাইজের মেশিনটি মনে হয় আমাদের এখানে অন্তত পনেরো থেকে আঠারোটা মেশিন আমাদের অলরেডি স্টকে রেডি আছে, কারণ এই মেশিনটি সবচেয়ে বেশি চলে। এটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে আঠারোশো এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে ছয়শো।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে চাইলে আপনারা কোয়েলের ডিম অথবা মুরগির ডিম অথবা যে কোনো ডিম আপনারা ফুটাতে পারবেন। এটাতে হচ্ছে কোয়েলের ক্ষেত্রে বারোশো সেটার, ছয়শো হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে চারশো সেটার, দুইশো হাজার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা তো এরকম করে পানির ড্রাম থাকবে, ভিতরে আরেকটি ড্রাম থাকবে। এখন এখানে ড্রামটি দেওয়া নেই। এবং আপনারা বিদ্যুৎ চলে গেলে চার পাঁচ ঘন্টায় কিছু হবে না, এবং গ্রীষ্মকালে দশ পনেরো ঘন্টায় কিছু হবে না। এবং আপনারা এখানে অনায়াসে হারিকেন ব্যবহার করতে পারবেন। তো আপনাদের আইপিএস এর প্রয়োজন হবে না। এই মেশিন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক।
কত টাকা দাম এটা ভাই?
তো এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস একুশ একুশ হাজার টাকা, এখন আমাদের অফার হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। তো আমাদের প্রত্যেকটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা খুবই উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে আমরা মুড়িয়ে দিয়েছি চতুর্পাশে। তো এই পাশে আমাদের আমরা স্টিল বডির ইনকিউবেটর তৈরি করি। তো আসলে এখানে জাস্ট আমরা একটি মেশিন আমরা রেডি করে রেখেছি। তো এটি হচ্ছে এটি সেম সাইজের। তো এই মেশিনটি কোয়েলের ক্ষেত্রে বারোশো বারোশো সেটার ছয়শো হাজার এবং হাঁস মুরগির ক্ষেত্রে চারশো সেটার দুইশো হাজার, একেবারে hundred percent automatic double steel body. এটা দুই পাশে স্টিল এবং উপরে কন্ট্রাক্টটি ব্যবহার করেন একশো আঠারো ডুয়েল সার্কিট। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এখন আপনার দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকায়। তো একেবারে এগুলো এটাতে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হবে। তো এছাড়া এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে কোয়েলের ক্ষেত্রে, এটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে চব্বিশশো এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে আটশো। তো এটি লাইট ফ্যান সাইডে দেওয়া হয়েছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিকের মধ্যে এই ইনকিউবেটরটি। তো আপনারা চাইলে এটাতে সকল ধরনের ডিম ফুটাতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক।
এটা কত টাকা দাম?
এটার প্রাইস হচ্ছে, এই মেশিনটির রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এখন। তো এছাড়া এদিকে আমাদের আরেকটু বড় সাইজের ইনকিউবেটর রয়েছে। তো এটা হচ্ছে বিয়াল্লিশশো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। কোয়েলের ক্ষেত্রে বিয়াল্লিশশো এবং হাঁস মুরগির ক্ষেত্রে চোদ্দশো। এখানে এরকম চারটি হ্যাসিং ট্রে পাবেন এবং এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চাইনিজ কোয়ালিটির ট্রে এবং চাইনিজ কোয়ালিটির ট্রে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এরকম চারটি ট্রে থাকবে এখানে। কোয়েলের ক্ষেত্রে হচ্ছে এক হাজার সেটার, সরি তিন হাজার সেটার, এক হাজার বারোশো হ্যাসার। আর এই মেশিনটি হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি, চব্বিশ হাজার বারোশো হ্যাসার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো এখানে আপাতত মুরগির ট্রে দেওয়া আছে, এখানে আপনারা চাইলে কোয়েলের ট্রেও দিতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানেও চারটি এরকম হ্যাসিং ট্রে দেওয়া হবে, এখানে দুইটি, ভিতরে আরো দুইটি রয়েছে।
দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে ত্রিশ হাজার টাকা, এখন অফারে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের আশেপাশে যারা আছেন কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, শরীয়তপুর, আপনারা চাইলে এসে নিতে পারবেন, অথবা আমরা চাইলে সরাসরি আমরা গাড়িতে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া বিভিন্ন সাইজের ইনকিউবেটর আমাদের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের ইনকিউবেটর রয়েছে। আপনাদের আমরা আপনাদের সাইজ অনুযায়ী ইনকিউবেটর তৈরি করে দিয়ে থাকি। যারা হ্যাসার সেটার আলাদা নেবেন আপনারা নিতে পারবেন, যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
বারবার আমরা কিছু মেশিনের দরদাম দেখানোর চেষ্টা করলাম, সব মেশিন তো আসলে দাম দেখানো সম্ভব না।
জি না, আসলে যেই পরিমাণ ইনকিউবেটর এগুলা দেখে দেখালে তো আপনার এক ঘন্টা লেগে যাবে, তো এত বড় ভিডিও তো কাস্টমাররা দেখে না। ওনারা আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা ডিটেলস বলে দিব, ওনাদের সাইজ অনুযায়ী আমরা ইনকিউবেটর দিব ইনশাল্লাহ।
যে ডিসকাউন্ট বলেছেন এই ডিসকাউন্ট থাকবে তো নাকি?
জি ইনশাল্লাহ, আমাদের এই মোটামুটি শীতে আমরা চেষ্টা করবো স্টক থাকা পর্যন্ত দেওয়ার জন্য।
যদি কেউ আপনার কাছ থেকে মেশিন অবশ্যই ভালো মানের মেশিন দিবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে করতেছি আর ভালো ইনকিউবেটর দিয়ে দেখে কাস্টমার আমাদেরকে সাপোর্ট দিচ্ছে দেখে আলহামদুলিল্লাহ আজকে এত বিস্তর পরিসরে আমরা করতে পারতেছি।
আচ্ছা, আমিও কিন্তু আপনার কারখানাতে দীর্ঘদিন যাবত আসছি।
জি আলহামদুলিল্লাহ, সেটা তো আপনারা দেখতেছেন ইনশাল্লাহ যে আমরা সুনামের সাথে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ব্যবসা করতেছি।
ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আপনি ভালো থাকবেন।